সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তির সিলেবাস আছে। সিলেবাস কী কী আছে? আমাদের বিদ্যালয় পত্রিকা তেইশ থেকে আটত্রিশ, তারপর তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন, তারপরে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা সাতান্ন থেকে পঁচাত্তর, শিক্ষণের জন্য নেটওয়ার্কিং ছিয়াত্তর থেকে আটানব্বই। এই কয়টা অধ্যায় এবং এই কয়টা পৃষ্ঠা তোমাদের বার্ষিক পরীক্ষায় রয়েছে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ, সামষ্টিক হলো সত্তর। শিক্ষণকালীন মূল্যের জন্য কি অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য দশ নম্বর, ঠিক আছে, এটা প্রতিবেদন তৈরি করতে হবে, এর জন্য দশ, ঠিক আছে। আর পাঠ্যপুস্তক বা একক বা দলগত কাজ বা সফটওয়্যারের জন্য দশ, টোটাল হলো তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নের মধ্যে এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। একশো মার্কের পরীক্ষা হবে তোমাদের, সময় হচ্ছে তিন ঘন্টা। এক থেকে পনেরোটা কি এমসিকিউ থাকবে, তোমরা এই এমসিকিউগুলো কি মুখস্থ করবা, ঠিক আছে, পনেরো পর্যন্ত। আর দশটা কি এক কথা উত্তর দাও, শর্ট প্রশ্ন থাকবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, এই একটা দুই করে দুই মার্কের জন্য কি তোমরা এগুলো মুখস্থ করবা। তারপর গ বিভাগে পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, একটা কত পাঁচ করে তিন পাঁচটা পনেরো, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, যে কোনো তিনটের উত্তর দিতে হবে। আর ঘ বিভাগে সাতটা থেকে যে কোনো পাঁচটা উত্তর দাও, একটা কত আট করে পাঁচ আটা চল্লিশ, কতে হচ্ছে তিন আর খতে হলো পাঁচ, এ হচ্ছে আট, পাঁচটায় পাঁচ আটা চল্লিশ। এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করবা। এখানে নৈবিত্তিক উত্তর দেওয়া আছে, আর এক কথায় প্রকাশ সেটা উত্তর দেওয়া আছে।